উনি যে অবহেলিত বা অবহেলায় উনি মারা গেছেন সেটা সত্যি, এটা বলতেই হবে। যে আমাদের কাছে আমরা আলোচনা করছিলাম যে একটা মানুষ ব্রেন স্ট্রোক করে 6টা দিন 7টা দিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, হ্যাঁ, বিছানাতেই বাথরুম করছে, হ্যাঁ হ্যাঁ, বিছানাতেই বাথরুম করছে, ব্রেন স্ট্রোকের একটা রুগী, তাকে তো আমরা ডাক্তারের কাছে না নিয়ে, আমরা এই হসপিটালে ভর্তি না করে আমরা এখানে বিছানাতেই ফেলে রাখবো, রুমে ফেলে রাখবো কেন?
ডায়রিয়া হয়েছিল, হ্যাঁ, ডায়রিয়া হয়েছিল, এটা বিছানাতেই করেছে।
আমার এই কেনর উত্তরটা আমি না পাওয়া পর্যন্ত আমি নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না, ভালো হ্যাঁ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদেরকে আরো
আমরা আসলে আমাদেরকে ক্ষমা করতে পারছি না আসলে।
ওই ছেলেটাকে আসলে সন্দেহ করা হচ্ছে যে গায়ে দাগও পাওয়া যাচ্ছে।
আগে সন্দেহ তো আমি নিজেই করি, সন্দেহ আমি নিজেই করছি।
এটা যদি আপনি একটু বলেন, একটা প্রশ্ন থেকে যাচ্ছে আসলে।
হ্যাঁ, প্রশ্ন তো থাকবেই, কারণ ওকে আমি এখানেও জিজ্ঞেস করলাম, এই যে কি বলে এটা, আমাদের যে এটা কি যেন পরিচালক না প্রযোজক সমিতি, হ্যাঁ সমিতি, এখানে আমরা নিয়ে এসে বিপ্লব শরীফ ভাই, উনি, হ্যাঁ আমি, পলি, আমরা সবাই মিলে তাকে ধরে এখানে নিয়ে আসলাম এবং অনেক জার্নালিস্ট এখানে ছিলেন এবং ভিতরে আলমগীর মামা ছিলেন, উজ্জ্বল মামা ছিলেন, আরো অনেকে ছিলেন।
প্রযোজক সমিতি।
ওইখানে মনে হচ্ছিল যে আমি ওকে মারি ধরে, ওকে আমি মানে পিটাই ধরে, এরকম লাগছিল। তো ওকে যখন আমি ধমকাধমকি করলাম, প্রশ্নগুলো করলাম সবার সামনে যে কেন, সে কোনো উত্তর দিতে পারছিল না। সে একটা কথাই বলল যে আমি আসলে বুঝতে পারি নাই। কি বুঝতে পারো নাই? হ্যাঁ, বললো যে উনি যে এত অসুস্থ সেটা বুঝতে পারি নাই। আরে তোমার সামনে একটা মানুষ এভাবে বিছানায় বাথরুম করে যাচ্ছে, তুমি এটা ডাক্তার দেখাবা না, হসপিটালে নিবা না, সে একটা ব্রেন স্ট্রোকের রুগী। তখন আমাকে সে বলে যে আম্মা নিষেধ করে দিছে কাউকে জানাইতে। আমি তো এটা অসম্ভব, একটা ব্রেন স্ট্রোকের রুগী তো কথা বলারই, হ্যাঁ, হুঁশ জ্ঞানই থাকার কথা না, সে কি করে মানা করবে?
তার তো কোনো জ্ঞান থাকবে না, কিন্তু হুঁশ জ্ঞান থাকবে না। আবার স্ট্যাটাস দিয়েছে, এটা বলো, বেডে সে আইসিইউ বেডে ছিল, সে ওই যে ইলিয়াস কাঞ্চন যে ভাইয়ের যে স্ট্যাটাসটা, সে সময় তো সে আইসিইউতে, তাহলে কিভাবে আইসিইউতে থেকে সে কিভাবে স্ট্যাটাস দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটার কথাটাও আমি বলি গুছিয়ে যে অঞ্জনা আন্টির মোবাইলে ফেসবুকে সে একটা পোস্ট করে অঞ্জনা আন্টির হয়ে, যে কি যেন, হ্যাঁ হ্যাঁ, জি
ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্মদিনে মনে হয়।
জন্মদিনে শুভেচ্ছা
জি, রাইট রাইট
জন্মদিনের শুভেচ্ছা।
জানিয়েছে, পোস্ট করেছে 24 তারিখে, গত
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তখন সে আইসিইউতে।
মাসের 24 তারিখে।
তখন কিন্তু সে আইসিইউতে।
আমরা কিন্তু এটাই ভেবেছি যে অঞ্জনা আপা সুস্থ আছে, কিন্তু আমরা যতদূর গতকাল জানতে পারলাম যে 16 দিনের।
হ্যাঁ হ্যাঁ, সে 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 এটা বোঝানোর চেষ্টা করেছিল যে উনি সুস্থ আছে। কেন? কারণ উনি যখন আইসিইউতে, উনি যখন ইউনাইটেড হসপিটালে, তখন অনেকেই ওকে কল করেছিল এই মনিকে যে উনি কেমন আছে, অঞ্জনা আন্টি কেমন আছে জানার জন্য। সে প্রতিবারই বলেছে যে ভালো আছে, সুস্থ আছে। ইভেন ওকেও পর্যন্ত মানা করেছে যে আসা লাগবে না
আমি 3বার ফোন করেছি, যেহেতু আমি গুলশানে থাকি, ইউনাইটেড হসপিটালে সে ভর্তি ছিল, তো আমি বারবারই মনিকে ফোন করার চেষ্টা করেছি এবং কথাও বলেছি যে আমি একটু আসি, যেহেতু আমার বাসার কাছে।
কাছে।
তো বলতেছে যে আন্টি আসবেন কেন, আপনি তো ঢুকতে পারবেন না।
আপনি আমি বলি কি যে একটু তুমি যদি কেন ঢুকতে পারবো না, কাউকে ঢুকতে দিচ্ছে না।
মানে তারপর বললো সুস্থ আছে, ভালো আছে।
ও না, ভালো আছে, সুস্থ আছে, আচ্ছা কথা বলতেছে তো ভালো আছে, সুস্থ হয়ে যাবে।
সবাইকে হ্যাঁ।
এগুলো আসলে সন্দেহ ভারী করে কেন?
এটা তো আপনাদের কাছে কি মনে হয়? এটা তো সন্দেহেরই ব্যাপার, কারণ এত লুকানো তো কিছু নাই। একটা মানুষ অসুস্থ, সে তো জানাবে যে হ্যাঁ সে অসুস্থ। আপনাদেরকে জানানোর দরকার ছিল সবার আগে, তারপরে জানানো দরকার ছিল শিল্পী সমিতি, আমাদের সবাইকে, প্রত্যেকটা শিল্পীকে তারই উচিত ছিল জানানো। সে এত কিছু কেন গোপন করছে জানি না। এখন এই জিনিসটা আমি এটা চাওয়া হচ্ছে যে উনি এত মানে অবহেলায়
এখন আপনাদের চাওয়াটা আসলে কি আপনাদের দিক থেকে?
সত্যটা উদ্ঘাটন হোক।
কেন হলো না, হ্যাঁ সেটাই, সত্যটা উদ্ঘাটন হোক। আর এত অবহেলায় কেন তার চিকিৎসাটা করা হলো, কেন এত কিছু গোপন করা হলো, এটাই জানার ইচ্ছা।
পরিকল্পিত খুন।
আমার কথা হচ্ছে একটা মানুষ তো ধুকে ধুকে মরবে,
এটা হ্যাঁ
হ্যাঁ।
এত অল্প সময় এরকম মানে মানে কোনো চিকিৎসাই তো সে পায় নাই।
হুম। আচ্ছা,
হ্যাঁ
প্রপার চিকিৎসা কি সে পেয়েছে? ওরকম ভাবে তো পায় নাই।
পলি আপু এটা,
সঠিক সময় তাকে কিন্তু হসপিটালে নেওয়া হয়নি, 15-20 দিন পরে তাকে হসপিটালে নেওয়া হয়েছে।
নেওয়া হয়নি,
আচ্ছা পলি আপু, আপনার কাছে কি মনে হচ্ছে বা মুক্তি আপুর কাছে এটা কি পরিকল্পিত কি খুন কিনা, এটা প্ল্যান করে এমন কি হতে পারে কিনা? কারণ যেহেতু 14-15 দিন ধরে সে এমন একটা অবস্থায় আছে যে মনির কথা যদি আমরা বলে থাকি, মনির সাথে নাকি অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছে, শিল্পী সমিতি থেকেও চেষ্টা করেছে, কিন্তু সে বারবারই নাকি বলেছে যে সে ভালো আছে, অঞ্জনা আপা ভালো আছে, সুস্থ আছে।
ভালো সুস্থ আছে, হ্যাঁ হ্যাঁ।
তোমরা এইটা কি আপনারা তাকে কি কোশ্চেন করেছিলেন যে এতদিন যে অসুস্থ ছিল আমাদের কেন ইনফর্মটা করেনি?
আমি তো তাকে মারতে গিয়েছিলাম। আমি কি বললাম, এই যে কি যেন প্রযোজক সমিতির যে রুম, সেখানে তো তাকে আমি মারতেই গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো সবাই আমাকে তখন কন্ট্রোল করলো যে না, তারপর আলমগীর মামা, তারপর ওই যে উজ্জ্বল মামা, ওনারা কথা বললো। আর সে যে নিজেকে অঞ্জনা আন্টির ছেলে বলে যে আমি ওনার ছেলে, মা, আম্মু আম্মু, সে কিসের ছেলে?
আসলে ছেলেও তো না।
আসল ছিল
হ্যাঁ, সে কিসের ছেলে আজকে?
না, আলমগীর ভাই তো কোশ্চেন যখন করলো, তার বাবা মা, তার মা মনে হয় 2 মাস আগে মারা গেছে, সে
হ্যাঁ, তখন বলে কি মারা গেছে, তার বাবার নাম
বাবার নাম জয়নাল আবেদিন, বাবার নাম জয়নাল আবেদিন।
কথা বলতে পারেনি।
জয়নাল আবেদিন হচ্ছে তার বাবার নাম। তাহলে সে নিজেকে কেন অঞ্জনা আন্টির ছেলে হিসেবে?
দুই ভাই মনি বনি, সেটাও পর্যন্ত তার কাছে আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ, আর সত্যি সত্যি কথা বলতে কি, হ্যাঁ
নরসিংদীর ছেলে।
বলেন।
আচ্ছা, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে পর কখনো আপন হয় না। হ্যাঁ, হয়তোবা অঞ্জনা আন্টি তাকে স্নেহ করতেন, ভালোবাসতেন, সে কারণে প্রথমে কিন্তু ভাই ভাই আমরা জানতাম সবাই যে এটা তার ভাই, পরে জানলাম যে ছেলে।
ভাই ভাই চলছে।
হ্যাঁ, তখনই আমরা সন্দেহ করেছিলাম যে সম্পর্কে আসলে কিছুই না, অঞ্জনা আন্টির বাসায় সে থাকে। হ্যাঁ, তো এই ছেলের এত দুঃসাহস কি করে হয়? হ্যাঁ,
আবার সেক্ষেত্রে শিল্পী সমিতি থেকে কোনো ধরনের, যেহেতু এটা আইনি বিষয় প্রক্রিয়া করতে তো হবে, যদি এটা উদ্ঘাটন করতে চান তো তাহলে কোনো মামলায় যাচ্ছেন আপনারা?
সম্পত্তি।
আমার মনে হয় যে এটা একটা উদ্ঘাটন উচিত বা মামলা করা উচিত। এখন মানে শিল্পী সমিতির সাথে কথা হয়েছে, এখন বাকিটা ওনারা দেখবেন যে কি করা যায়।